গাইজ দেখুন, ঘর টেপ দিয়ে মাপ দেওয়া, কিভাবে ছাদের উপর চিপিং করা, কিভাবে গাঁথনি করা তো হয়, সেই ভিডিও আমি ফুল ভিডিও দিয়ে রেখেছি।
টেপটা দিতে লক্ষ্য।
তো আপনারা দেখুন ছাদের উপর কিভাবে গাঁথনি প্লাস্টার করা হয়। তো শুরুতে দেখাচ্ছি ছাদটা অবস্থা দেখুন। তো সেই ছাদে এরকমটা একটু নোংরা ছিল, সেটা ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি। ইতিমধ্যে আমাদের মাপজোক শুরু করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে সঠিকভাবে মাপটা করে নেবেন। সুন্দর করে মাপটা করার পর আপনারা সুতা বাঁধে চিপিং করবেন। তো বিশেষ করে আমরা ভালোভাবে মাপটা দিয়ে সুতার বান্ধি। তো জানি না কোন মিস্ত্রি কীভাবে কাজ করে, তো বিশেষ করে আমরা এভাবে কাজ করি। প্রথমে ভালোভাবে মাপটা দিয়ে নেব, তারপরে কাজ শুরু করব। তো আপনারাও আমার জ্ঞানে আপনারাও তাই করবেন। দেখুন, স্কোয়ার ডায়কোনা আপনারা দেখবেন, ডায়কোনা যেন না হয়, ভালোভাবে মাপ দেবেন, ডায়কোনাটা চেক করবেন। চেক করার পরে আপনারা সুতা বাঁধবেন ভালোভাবে, কারণ ছাদের উপর খুঁটি পুঁততে হয় না, জাস্ট এটার উপর সুতা বাঁধলে চলে। তো সে সুতাটা বাঁধে নেবেন আর মাপ দেবেন টেপ দিয়ে। তো সুন্দরভাবে মাপটা করে নেওয়ার পর আপনারা সুতায় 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 চিপিং করবেন। তো চিপিং কীভাবে করে সেটাও ভিডিওতে দেওয়া রয়েছে, তো আপনারা দেখবেন। ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না পুরো কাজটি কি করছি। তা আপনারা দেখুন, একটা করে ইটের সংক্ষেপে কাজ, একটা করে ইট নিব, দুই পাশে মাপ দেব, তো ডাইকোন সঠিক হবে, তারপর ধরবো আমরা সুতা।
এরকম সুতা বাঁধে আমরা চিপিং করব। তো চিপিং করার পর সুন্দর করে জল টল দিয়ে গোলা দিব, দিয়ে তারপর করবো গাঁথনি। তো আপনারা এভাবে কাজ করবেন, কাজটি হবে সুন্দর ও মজবুত শক্তিশালী। শুধু ঠেলা দিয়ে কাজ করলে হবে না, কাজে একটু মান থাকতে হবে। তো চিপিং ইতিমধ্যে শুরু করে দিয়েছি, আপনারা দেখুন। তো বিশেষ করে আমরা বাসলা হাতুড় দিয়ে, চিপিং হাতুড়ি আছে, বাসলা হাতুড় আমরা অতটা লাগাই না, তো চিপিং হাতুড় দিয়ে চিপিং করতেছি। দেখুন কীভাবে চিপিং করতে হয়। তো ছাদের উপর কিছু গোলা ছিল, সেই গোলাগুলো চটকে দিতে হবে, চটকে দিয়ে ঢালাইটা বের করতে হবে। বের করে সেখানে জল দিয়ে, তো ইটটা আমরা গাঁথনি করবো, যার কারণে ইটটা ভিজাচ্ছি। আমাদের মাপজোক দেওয়া ক্লিয়ার হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এভাবে মাপ দিয়ে আমরা চিপিং করে নিয়েছি। তো চিপিং করে আমরা জল দিয়ে ধুয়ে দেব। দিয়ে দেখুন গাঁথনি কীভাবে করেছি। তো আমরা গাঁথনি শুরু করেছি অলরেডি। তো আপনারা দেখুন এভাবে সুতাই বরাবর গাঁথনি করবে, আপনাদের কাজ 100 100, কোনো সমস্যা হবে না। তো এভাবেই কাজটি করবে। দেখুন ফাঁকা জায়গাটা এসব গাঁথনি করে রেখেছি। তো আমাদের গাঁথনি অল ক্লিয়ার। বর্তমান বাথরুমের সাইডে গাঁথনি করতেছি। তো এটা টয়লেট হবে গাঁথনি। তো উপরে যে সিলিংটা কাগজ তুলতেছে, তো এটা সিলিংটা আমরা করবো বিধায় সিলিংয়ের কাগজ তুলে পরিষ্কার করতেছে। তো এইভাবেই আমরা কাজ করতেছি।
এটা সেভ করো।
কাজ।